একটা পরিবার পথে বসবে।
ছোটো ছোটো মাসুম বাচ্চারা আছে, কি খাবে কি
আমার আব্বুর ইনকাম ছাড়া আমরা চলতে পারি না, চলতে পারবো না।
একটাই তো আমাদের এই সম্বল ছিল, এটা নিয়ে গেছে। এখন তো চলার কোনো উপায় নেই আমাদের।
আমার আব্বু গাড়িটা না পাইলে আমাদের সংসার তো চলতে পারবে না, আমরা মাদ্রাসায় পড়তে পারবো না। এমনকি আমার আব্বু কষ্ট হবে, আমার আম্মুর কষ্ট হবে, পথে নামতে হবে আমাদেরকে।
অসহায় মানুষ দিদারুল আলম জিপ গাড়ির ইনকাম দিয়ে এক স্ত্রী, দুই কন্যা এবং এক পুত্র সন্তান নিয়ে সংসার চালায়। আর সে দিদারুল আলমের এই জিপ গাড়িটা চুরি করে নিয়ে গেছে চোরেরা। দুই সেপ্টেম্বর দিবাগত রাতে এই যে দেখতে পাচ্ছেন এই চোর হাটহাজারী বাস স্ট্যান্ড কলাবাগান থেকে এই জিপটা চুরি করে নিয়ে যায়। আর এই জিপের ইনকাম দিয়ে দিদারুল আলম তার স্ত্রী, দুই কন্যা, এক ছেলে এবং মানসিক রোগী বোনকে নিয়ে সংসার চালাচ্ছে। যদি এই জিপ গাড়িটা না পায় তাহলে পথে বসতে হবে। এই ছোট ছোট ছেলে মেয়েগুলার লেখাপড়া বন্ধ হবে। পরিবারের ইনকামের একমাত্র মাধ্যম এই জিপ গাড়িটা। একটু দেখুন তো আপনার আশেপাশে কোথাও এই জিপ গাড়িটা আছে কিনা। যদি আপনারা কেউ সাড়া দেন, কারো চোখে পড়ে থাকে, হয়তো জিপ গাড়িটা পাওয়া যাবে। জিপ গাড়িটার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো দন্ত ন ছিয়ানব্বই চল্লিশ। যদি কেউ এই জিপ গাড়িটা কোথাও দেখে থাকেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
মঙ্গল দুই তারিখ মঙ্গলবার দিবাগত রাত্রে রাত্রের সাড়ে দশটা বাজে আমি বাস স্ট্যান্ড কলাবাগান গাড়িটা রাখে আসছি। রাখে আমি বাসা চলে গেছি। সকাল ছয়টা আসে দেখি আমার গাড়িটা নেই। আমার তো মাথায় হাত, ছোটো ছোটো মাসুম বাচ্চারা আছে, কী খাবে কি করবো। ছোটোবেলায় থেকে এই গাড়িটা নিয়ে আসছি, সংসার নিয়ে ভাই বোন নিয়ে স্ত্রী নিয়ে চলতেছি। এই গাড়িটাকে নিয়ে গেছে জানি না। আমি চারিদিকে অসহায় হয়ে আপনার আলী ভাই আছে, আপনি মানুষ উপকার করেন, আপনি সবাই আপনার ভিডিও দেখে আপনার কাছে বিশ্বাস করে আসছি। আর সবাই যেন ভিডিওটা শেয়ার করে, কমেন্ট করে, আমাকে আমার ভাইকে জানায়, আমি যেন গাড়িটা পাই, আমার সংসার নিয়ে সুন্দরভাবে চলতে পারি। আমার আর কিচ্ছু নেই, আমার মাথায় এখন হাত, কী করবো চিন্তা, ভবিষ্যতে চিন্তা করতেছি। এই গাড়িটা পাইলে আমি চলতে পারবো গাড়ি। আর আমি গাড়ি চালাইতেছি আজকে পনেরো বিশ তিরিশ পঁচিশ বছর হবে, অন্য মনে হাসও জানি না। এটাই আমার একমাত্র সম্বল ছিল। এখন এখন আমি যদি কিছু করতে না পারি, ছেলে মেয়েদের লেখাপড়া করতে পারবো না। একটা ছেলে মাদ্রাসায় পড়ে হেফজখানা, আর দুইটা মাদ্রাসায় দিছি। এখন তো সবসময় নামাজ সালাম পড়ি, যতটুকু মানুষের সাথে ভালো সম্পর্ক রাখতে চাই, নামাজ সালাম পড়ে চলতে চাই। এখন খেয়ে আমার মাথা বাড়ি দিলে লাথি দিলে আমি তো বুঝতে পারি না কি করবো। কারণ আপনারা যদি আমার লাইফটা দেখে শেয়ার করেন, কমেন্ট করেন, জানান, আমি গাড়িটা পেলেও আরো বাবা সবাইকে দোয়া করবো। আর কি বলবো, আমি তো কিছু বলতে পারতেছি না।
এই মেয়েটা কান্নায় ভেঙে পড়ছে। মা, তোমাদের পরিবার কেমনে চলে?
আমার আব্বুর ইনকাম দিয়ে। আমার আব্বু গাড়িটা যদি কেউ পেয়ে থাকেন, দেখে থাকেন, তাহলে আমার আব্বু সাথে আমার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমার আব্বুর ইনকাম ছাড়া আমরা চলতে পারি না, চলতে পারবো না।
তুমি কোন ক্লাসে পড়ো মা?
সিক্স ক্লাস সিক্স সেভেন সিক্সে পড়ি।
মাদ্রাসা।
মাদ্রাসায়।
হ্যাঁ।
এই মেয়েটা কখনো ক্যামেরার সামনে আসেনি, আজকে আসতে হচ্ছে। আর এই দিদারুল আলমের স্ত্রী কান্নায় ভেঙে পড়ছে। পরিবার কেমনে চলবে এখন?
একটাই তো আমাদের এই সম্বল ছিল, এই টাকা নিয়ে গেছে। এখন তো চলার কোনো উপায় নেই আমাদের। যদি কোনো দয়াবান ব্যক্তি পাই থাকে, দেখে থাকে, আমাদেরকে একটু সহযোগিতা করলে ভালো হয়। আমাদের ইনকাম না থাকলে এখন তো কীভাবে খাবো, ছেলে মেয়েকে কীভাবে পড়ালেখা করাবো, কিছু তো বুঝতেছি না।
এই ছোট বাচ্চাটাও কান্না করছে। তুমি কোন ক্লাসে পড়ো বাবা?
আমি হেফজখানা পড়ি।
হেফজখানায় পড়ি পড়ো। এখন তোমার
আপনারা যদি গাড়িটা পাই থাকেন আমার আব্বুকে দিয়ে ফেলেন। আমি আমার আব্বু গাড়িটা না পাইলে আমাদের সংসার তো চলতে পারবে না, আমরা মাদ্রাসায় পড়তে পারবো না। এমনকি আমার আব্বু কষ্ট হবে, আমার আম্মুর কষ্ট হবে, পথে নামতে হবে আমাদেরকে।
খারাপ লাগছে তোমার বাবার গাড়ি নাই সেজন্য?
জি।
তুমি কোন ক্লাসে পড়ো মা?
Class five.
Class ফাইভে।
জি।
তোমার মা বাবা তোমরা ঘুমাতে পারতেছ?
বুঝতেছে না।
প্রিয় দর্শক দেখেন, এই ছোট বাচ্চা মাদ্রাসায় পড়ে, এই ছোট মেয়েটাও মাদ্রাসায় পড়ে, এদিকে এই মেয়েটাও মাদ্রাসায় পড়ে। আমার আপনার আমাদেরই মেয়ে এরা। আর এই বোন স্বামীকে নিয়ে, আর এই দিদার ভাই, এই পরিবার একটা একটা ওনার মানসিক রোগাক্রান্ত ভারসাম্যহীন একটা বোনও আছে। এই জিপ গাড়ি দিয়েই তাদের ইনকাম।
চোরের দয়া মায়া হবে কিনা তো জানি না, চোর তো চোরেই। একটা পরিবার পথে বসবে, অলরেডি পথে বসে গেছে। গাড়ির ইনকাম তো সংসার চলে, হাতও তেমন একটা পাততে হয় না, মোটামুটি হয়ে যায়। কিন্তু দুই সেপ্টেম্বর দিবাগত রাতে এই যে গাড়িটা নিয়ে গেছে হাটহাজারী কলাবাগান এলাকা থেকে, প্রায় আড়াই থেকে তিন লাখ টাকা দামের এই গাড়ি। দেখেন আশেপাশে কোথাও আছে কিনা। এই বাচ্চাগুলো এখনো কিভাবে কান্না করছে দেখেন, এটা কারো সহ্য হবে না। এই মেয়ের চোখের পানি এগুলা কারো সহ্য হবে না। এদের আসলে প্রত্যেকের চোখের পানি এটা সহ্য হওয়ার মতো নয়। তো ভালো লাগলে শেয়ার করতে পারেন, আমাকে না, এদেরকে হেল্প করার জন্য, না হলে পরিবারটা পথে বসবে। আর যারা লাগামহীনভাবে চুরি ডাকাতি করছে, তারা তো ধর্মের কাহিনী শোনে না। তারাও যদি কোনো মায়ের সন্তান হয়ে থাকে, এই ছোট ছোট বাচ্চাগুলার চোখের পানি যদি তাদের যদি কিছু লাগে, তাদের যদি একটু দয়া মায়া হয়, তাহলে হয়তো হয়তো তারা ফিরিয়ে দেবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু যোগাযোগ করেন, ওনার গাড়িটা ফিরিয়ে দেবেন। হয়তো রাঙ্গামাটি বা যে কোনো এক জায়গায় রয়েছে। ভিডিওটা একটু শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।